ibass++ সিস্টেমে আপনাকে স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে একজন সেলফ ড্রয়িং অফিসার ibass++ সিস্টেমে লগ ইন করে দেশের অভ্যন্তরে সরকারি কাজে ভ্রমণ এবং বদলি ভ্রমণ সম্পন্ন করে অনলাইনে বিল দাখিল করবেন। প্রথমে যে কোনো ইন্টারনেট ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বারে ibas.finance.gov.bd/ibas2 type করে এন্টার বাটন ক্লিক করুন। এখন আপনি স্ক্রিনে ibass++ সিস্টেমে প্রবেশের লগ ইন পেজটি দেখতে পাবেন। এবার লগ ইন করতে আইডি, পাসওয়ার্ড এবং স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচাটি নির্ধারিত বক্সে টাইপ করে লগ ইন বাটনে ক্লিক করুন। এখন সাবসিস্টেম সিলেকশনের মেনু দেখতে পাবেন। এই মেনু থেকে বাজেট এক্সিকিউশনে ক্লিক করুন। এখন হোম পেজে প্রবেশ করবেন। বাম পাশে টিএডিএ ট্যুর ডায়েরি মেনু থেকে ট্যুর ডায়েরি এন্ট্রি সেলফে ক্লিক করলে স্বয়ংক্রিয়ভাবে পে পয়েন্ট, এমপ্লয়ি টাইপ ও ন্যাশনাল আইডি নাম্বার স্ক্রিনে প্রদর্শিত হবে। এখন সরাসরি ট্যুর ইনফরমেশন পেজটি দেখতে পাবেন। এখানে employee name, office, post, substantive grade of the post, present scale, category স্বয়ংক্রিয়ভাবে আসবে। উল্লেখ্য যে আপনার সাবস্ট্যান্টিভ গ্রেড অনুমোদন করা না থাকলে একটি এরর ইনফরমেশন আসবে। সেক্ষেত্রে আপনাকে অ্যাকাউন্টস অফিস থেকে গ্রেড সংক্রান্ত অনুমোদন নিতে হবে। এজন্য এরর ইনফরমেশনের নিচে ওকে বাটনে ক্লিক করুন। প্রদর্শিত পেজে এমপ্লয়ি নেম, অফিস, পোস্ট এবং প্রেজেন্ট স্কেলের তথ্য স্বয়ংক্রিয়ভাবে আসবে। তারপর substantive grade of the post নির্বাচন করুন। তারপর সেভ বাটনে ক্লিক করুন। এরপর ওকে বাটনে ক্লিক করলে এই সংশ্লিষ্ট আবেদনটি হিসাব রক্ষণ অফিসে চলে যাবে এবং নিচে চেঞ্জ রিকোয়েস্ট হিস্ট্রিতে সাবমিটেড দেখাবে। হিসাব রক্ষণ অফিস অনুমোদন করলে তখন এসডিও ট্যুর ডায়েরি এন্ট্রি করতে পারবে। প্রথমে ট্যুর ইনফরমেশন অংশে ট্যুর টাইপ নির্বাচন করুন। ট্যুর ডিটেলে ট্রান্সপোর্ট মিডিয়াম নির্বাচন করুন। মনে রাখা প্রয়োজন, এক্ষেত্রে শুধু ক্যাটাগরি 1-এর অন্তর্ভুক্ত কর্মকর্তাগণ বিমান যাত্রার সুবিধা পাবেন। এরপর অ্যালাউন্স অ্যাপ্লিকেবল ফর অংশ থেকে অনলি টিএ বা অনলি ডিএ অথবা বোথ অপশনটি নির্বাচন করুন। তারপর ডিপার্চার অংশে যাত্রা শুরুর তারিখ ও সময় এবং কোন লোকেশন থেকে যাত্রা শুরু করেছেন তা নির্বাচন করুন। তারপর অ্যারাইভাল অংশে পৌঁছানোর তারিখ ও সময় এবং কোন লোকেশনে পৌঁছেছেন তা নির্বাচন করুন। উল্লেখ্য যে বিমান যাত্রার ক্ষেত্রে বোর্ডিং পাস চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। এখন ড্রপ ডাউন বক্স থেকে যাত্রার পারপাস নির্বাচন করুন। তারপর অ্যাড বাটনে ক্লিক করুন। গন্তব্য থেকে মূল কর্মস্থলে ফেরার তথ্য একইভাবে অ্যাড বাটনে ক্লিক করে তথ্য এন্ট্রি করুন।
যাওয়া ও ফেরত আসার সকল তথ্য এন্ট্রি সম্পন্ন হলে ক্যালকুলেট বাটনে ক্লিক করলে ক্যালকুলেশন ডিটেল প্রদর্শিত হবে। মনে রাখা প্রয়োজন, ট্যুর ইনফরমেশনের সকল তথ্য এন্ট্রি শেষে অ্যাড বাটনে ক্লিক করতে হবে, অন্যথায় ক্যালকুলেশন ডিটেল প্রদর্শিত হবে না। অর্ডার ইনফরমেশন এন্ট্রি করার জন্য অর্ডার নাম্বার ও অর্ডার ডেট এন্ট্রি করে অফিস অর্ডার আপলোড করুন। এন্ট্রিকৃত তথ্য সঠিক থাকলে সেভ বাটনে, তারপর ওকে বাটনে ক্লিক করুন। স্ক্রিনে ট্যুর ডায়েরিতে এন্ট্রিকৃত তথ্যের বিস্তারিত দেখা যাবে। ভিউ অপশনের মাধ্যমে ভিউ করতে পারবেন। এডিটের ক্ষেত্রে এডিট করার পর ক্যালকুলেট বাটন, তারপর সেভ বাটনে ক্লিক করতে হবে। উইথড্র অপশনের মাধ্যমে উইথড্র করতে পারবেন, তবে সেন্ড বাটনে ক্লিক করলে এডিট বা উইথড্র করা যাবে না। সেন্ড বাটনে ক্লিক করলে প্রদর্শিত লিস্ট থেকে কন্ট্রোলিং অফিসার নির্বাচন করতে পারবেন। উল্লেখ্য যে কন্ট্রোলিং অফিসার একই অফিসের মধ্যে হলে সেলফ অফিস বাটনে ক্লিক করে কন্ট্রোলিং অফিসার নির্বাচন করুন। অন্য অফিস হলে আদার অফিসে ক্লিক করুন। তারপর ministry, department, office, field office ও কন্ট্রোলিং অফিসার নির্বাচন করে সেন্ড বাটনে ক্লিক করুন। ট্যুর বিল কন্ট্রোলিং অফিসার বরাবর সেন্ড করলে এসডিও মোবাইল ফোনে একটি ওটিপি যাবে। মোবাইলে প্রেরিত ওটিপি বক্সে টাইপ করে ভেরিফাই বাটনে ক্লিক করে তথ্য এন্ট্রির কাজ সম্পন্ন করতে হবে। মনে রাখা প্রয়োজন, সিভিলের ক্ষেত্রে সচিব এবং তদূর্ধ্ব পদ, জুডিশিয়ালের ক্ষেত্রে ডিস্ট্রিক্ট জাজ এবং তদূর্ধ্ব পদ ও সিজিডিএফ এর ক্ষেত্রে মেজর জেনারেল বা সমমান এবং তদূর্ধ্ব পদের অফিসারগণ সেলফ কন্ট্রোলিং অফিসার হিসাবে গণ্য হবে। সুতরাং এ সকল অফিসার যখন ট্যুর বিল সেন্ড করবেন, তখন বিলটি সরাসরি ডিডিও নিকট চলে যাবে। এখন দেখব কিভাবে এসডিও কর্তৃক দাখিলকৃত তথ্য কন্ট্রোলিং অফিসার অনুমোদন করবেন। কন্ট্রোলিং অফিসার ibass++ এর ওয়েবসাইটে আইডি, পাসওয়ার্ড ও ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। এরপর সাব সিস্টেম মেনু থেকে বাজেট এক্সিকিউশন মডিউল নির্বাচন করবেন। তারপর প্রদর্শিত স্ক্রিনে বাম দিকে টিএ ডিএ ট্যুর ডায়েরি এর মেনু থেকে ট্যুর ডায়েরি অ্যাকসেপ্টে ক্লিক করুন। এখন ভিউ ডিটেলে ক্লিক করে এন্ট্রিকৃত টিএ বিলের তথ্যাদি দেখতে পাবেন। এডিটের প্রয়োজন হলে সেন্ড ব্যাকে ক্লিক করুন, তাহলে এসডিও নিকট তথ্য এডিটের জন্য উন্মুক্ত হবে। অন্যথায় তথ্য সঠিক থাকলে অনুমোদন করুন। বিলটি যাচাই করার পর সঠিক থাকলে অ্যাপ্রুভ করে ডিডিও বরাবর প্রেরণ করুন।
এখন কন্ট্রোলিং অফিসার কর্তৃক প্রেরিত বিলটি ডিডিও হিসাবরক্ষণ অফিস নিকট দাখিল করবেন, সেই পদ্ধতি দেখব। ডিডিও ibass++ এর ওয়েবসাইটে আইডি, পাসওয়ার্ড ও ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। এরপর সাবসিস্টেম মেনু থেকে বাজেট এক্সিকিউশন মডিউল নির্বাচন করুন। তারপর প্রদর্শিত স্ক্রিনে বাম দিকে মেনু থেকে ট্যুর ডায়েরি সাবমিটে ক্লিক করুন। এখন ডিডিও ভিউ ডিটেল অপশনে ক্লিক করে বিলের তথ্যাদি যাচাই করবেন। বিলের সাথে ট্যুর ডায়েরি, ট্যুর অর্ডার ও প্রয়োজনীয় প্রমাণক এবং স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুতকৃত টিএ বিল যাচাই করবেন। যদি বিলে কোনো ভুল থাকে তাহলে সেন্ড ব্যাক করবেন। যাচাই করার পর বিল সঠিক থাকলে অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড করবেন। ফরওয়ার্ড এবং সেন্ড ব্যাক উভয় ক্ষেত্রে এসডিওর মোবাইলে এসএমএস যাবে। সর্বশেষ হিসাবরক্ষণ অফিস বিলটি আর্থিক বিধিবিধানের আলোকে যাচাই বাছাই করে ইএফটি অর্ডার বাংলাদেশ ব্যাংকে প্রেরণ করবেন।